করেছি। এটা পুর ভরে, এই যে এই যে পুর, এই যে নারকেল খোয়া ক্ষীর, বাতাসা চিনি দিয়ে ক্ষীর করেছি, পাটালি নতুন গুড়ে, এই যে খেজুর গুড়ের পাটালি, খোয়া ক্ষীর, তারপরে বাতাসা চিনি দিয়ে এই পুরটা করেছি। করে এই খিলি হচ্ছে, এই যে খিলি খিলি করা হচ্ছে, এই যে গলি গুলি করে রেখেছি, এরকম ছোটো ছোটো গুলি, গুলিকে খিলি হয়েছে। খিলি করে তারপর তার ভিতরে পুর ভরে এই যে মিল্কমেড দুধ, এই পুলি করব। পায়েস পুলির জন্য এই গরম ফুটন্ত জল দিয়ে এই যে গুঁড়ি, এই যে এই এই গুঁড়ি, এই চাল গুঁড়ো করে গুঁড়ি করে গুঁড়ি এনেছি দেশ থেকে। চাল গুঁড়ি দিয়ে গুঁড়িটা এতে দিয়ে এতে নুন দিয়ে গরম জল দিয়ে থেসছি, ভালো করে গরম জল দিয়ে মাখাচ্ছি। ফুটন্ত জল দিয়ে মাখলে মাখটা খুব ভালো হবে। আর নতুন চালের গুঁড়ি, নতুন চালের চাল গুঁড়ি, সেই জন্য এই জিনিসটা আরও মান মোলায়েম হচ্ছে মাখলে। একে এবার পুলি করে এতে পুর ভরে দুধের পায়েস হচ্ছে, পায়েসের মধ্যে দিয়ে ফুটাবো, তাহলে হবে পায়েস পুলি। পায়েস পুলি এটা আমার আজকে পৌষ সংক্রান্তি পায়েস jhal misti tok ratnabati রান্নাঘরে পায়েস পুলি হবে। সেই জন্য চালের গুঁড়িকে গরম জল দিয়ে ঠেসে ভালো করে মাখছি। এই যে আজ এই jhal misti tok ratnabati রান্নাঘরে পায়েস পুলি হবে, সেই পায়েসের জন্য আজকে এই ডোটাকে মাখিয়ে ভালো করে খুলি তৈরি করে সুন্দর করে আগে ডো মাখাতে হবে, তুলতে হবে ধরে, তারপরে এটা খুলি তৈরি করে যে পুর ভরে পায়েস যে ফুটছে তাতে দিয়ে পায়েস পুলি তৈরি হবে। এবার খুলি করেছি, এটা পুর ভরে এই যে এই যে পুর, এই যে নারকেল খোয়া ক্ষীর, বাতাসা চিনি দিয়ে ক্ষীর করেছি, পাটালি নতুন গুড়ে, এই যে খেজুর গুড়ের পাটালি, খোয়া ক্ষীর, তারপরে বাতাসা চিনি দিয়ে এই পুরটা করেছি।
নারকেল কুড়ে।
করে এই খিলি হচ্ছে, এই যে খিলি খিলি করা হচ্ছে, এই যে গলি গুলি করে রেখেছি, এরকম ছোটো ছোটো গুলি, গুলিকে খিলি হয়েছে। খিলি করে তারপর তার ভিতরে পুর ভরে এটা যে পুরি পুলি হয়েছে, পুলি, তাহলে পায়েস পুলি হবে। পায়েস হচ্ছে, তাতে পুলিগুলো দেওয়া হবে, পায়েস পুলি।
সেইটা মা বলছে তাহলে কি রবিবারে যাবি, নিয়ে যাবি নাকি?
এই হায়।
আমি বলি, মা।
যে পায়েস পুলি হচ্ছে, এই যে জেলে ফুলের ঘর, দুটো বামুন ঝুলি কর, বামুন ঝুলি করেছি। এই বামুন ঝুলিকে আগে দিচ্ছি বামুন ঝুলি, আর পায়েস পুলি।
এই ছাড়ছি পায়েসে, এই ছাড়ছি, এই ছাড়ছি, এই ছাড়ছি। কোথাও গ্যাসটা বেরিয়ে যাচ্ছে কোথাও। এই পায়েস পুলি, পায়েস ছাড়ছি, এই পায়েস ঘেঁটে দিলাম, এই পায়েসের সঙ্গে ফুটবে পায়েস পুলি। এই পায়েস পুলি হবে। হ্যাঁ নাড়ু, ওইটা ওইটা খুলে দিয়েছি নাকি? তুই গ্যাস বেরিয়ে যাচ্ছে। এটা এইটা দিয়েই বেরোচ্ছিল। তারা এটা কমিয়ে রাখি, ফুটুক, তালা দিয়ে দে, তারা এটা একটু জল দিয়ে দে। ফুটে খুলি করে সবাই খুলি করছি, আমরা খুলি করছি। আমার হেল্পার, এই যে হেল্পার, হেল্পার, এরা সবাই মিলে খুলি করছি। পায়েস পুলি হচ্ছে, পায়েস পুলি হচ্ছে। সাবস্ক্রাইব করে ইউটিউবেতে দেখবেন, আমার রান্নাঘর আছে, রান্নাঘরে যাই হোক সবাই দেখে।